সাউন্ড আসতেছে তো আমি দেখাচ্ছি। কথাটা হচ্ছে যে ট্রেডিং ভিউ না, যে কোনো ওয়েবসাইট, যেমন বাংলাদেশি স্টক নাউটাতেও আপনি যদি পেইড নিলে সেখানেও পাবেন। সেখানে তো আরো বাংলাদেশি স্টক নাউটাতে দেখবেন আপনি পেইড নিলে সে সময় সেক্ষেত্রে ডেইলি ট্রেডিং করার শেয়ারও তারা কিন্তু দেয়। তো যাই হোক, ট্রেডিং ভিউতে যাওয়ার পর আপনি প্রথমেই যদি আপনার আইডি করা না থাকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। এরপরে প্রথমে হচ্ছে যে আপনি কোন দেশের দেখতে চান, এখানে সারা বিশ্বের শেয়ার পাওয়া যায়। তো এখানে প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করে বাংলাদেশ নিয়ে আসতে হবে। এটা হচ্ছে এক নম্বর কাজ, বাংলাদেশ। তো বাংলাদেশ নিয়ে আসার পর বাংলাদেশে প্রথমে ইন্ডেক্সগুলা দেখাবে। বাংলাদেশে আমরা জানি প্রায় 3 প্রকারের ইন্ডেক্স আছে। একটা হচ্ছে যে টোটালগুলার, একটা হচ্ছে শরিয়া কোম্পানি, একটা হচ্ছে ওই যে ভালো 30টা যে কোম্পানি DX30। এইখান থেকে আপনি চলে যাবেন বাংলাদেশি স্টকে যান। তো এখানে গেলে আপনি মোটামুটি সবগুলা স্টকেরই জিনিস পাবেন। তো পাওয়ার পর যে কাজটা আপনার করতে হবে, এখানে দেখবেন যে টপ গেইনার, বিগেস্ট লুজার সব আছে। পরে আরেকটা আছে দেখেন যে create more list in scanner, এই যে একটা শব্দ পাবেন create more list in scanner, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারে এইরকম চলে আসবে আপনার জন্য। এখান থেকে আপনাদের আমরা যেটা বলছি একটা একটা করে আপনারা এখন অ্যাড করতে হবে। তো এখানে আবার তারা ইউএস দিছে, এটা আবার আমরা বাংলাদেশ নিয়ে আসি। বাংলাদেশ এক নম্বর আমরা বলছি কি আরওইটা দেখবো। আরওই মানে কি, সহজ কথা হচ্ছে আপনি নিজের যে টাকা এর বিপরীতে কত পার্সেন্ট গত 5 বছরে অ্যাভারেজে আশা করেন। মানে ওই কোম্পানি ধরেন আপনি মালিক, ধরেন যে 100% স্কোয়ার কোম্পানির আপনি মালিক, এখন স্কোয়ার থেকে গত 5 বছরে অ্যাভারেজে আপনি কত পার্সেন্ট লাভ আশা করেন। তো এই আরওইতে আপনি যখন যাবেন এখানে দেখবেন যে ট্রেলিং 12 মাস দেওয়া আছে। তো এটা না করে অ্যানুয়ালি নেবেন। অ্যানুয়ালি নেওয়ার পিছনে কারণটা হচ্ছে যে কি, অনেক ক্ষেত্রে প্রতি 3 মাসের যে ইপিএস গুলো এগুলো আনঅডিটেড থাকে, এগুলোতে 2 নাম্বারই থাকতে পারে। তো ওই জন্য ওগুলো বিশ্বাস করা যাবে না। দীর্ঘমেয়াদে বিনিয়োগের ক্ষেত্রে বাৎসরিক অডিটকৃত ইপিএস দেখতে হবে। তো এই জন্য আমরা বাৎসরিকটা নিলাম। আর এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া দেওয়া আছে যে ওভার 30% পাবেন কিনা, কোম্পানি লাগবে কিনা, না 20 থেকে 30। তো নিচের দিকে আপনি ম্যানুয়ালি পাবেন। ম্যানুয়ালি গেলে আপনি এখানে ভ্যালুটা বসায় দেন যে কমপক্ষে 15, আমার 15% দরকার। তো এটা দেওয়ার পরে অটোমেটিক কিছু কোম্পানি চলে গেছে আপনার। এরপরে যেটা আমরা যাব, এরপরে আপনি যেটাতে যাবেন, যেটা আমরা বলছি যে ROCE, মানে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, মানে নিজের টাকা এবং ব্যাংক থেকে যদি লোন নেন দুইটা মিলায় আপনি কত পার্সেন্ট আশা করেন। তো এটার মধ্যে যদি আপনি যান রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, এটার মধ্যেও একটা দুইটা অপশন আসবে, নিচের দিকে থাকতে পারে যে অ্যাভারেজে 5 বছরে, যদি সেটা নাও থাকে শুধু নর্মালটা নেবেন, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। তো এটা নেওয়ার পর এটাও অ্যানুয়ালিটা নেবেন, কারণ ট্রেলিংটা নিয়ে লাভ নাই, যেটা আমরা বলছি যে এটা আনঅডিটেড থাকে, ওইটাতে 2 নাম্বারই থাকতে পারে। তো নেওয়ার পর এখানে গিয়ে ভ্যালুটা চেঞ্জ করে দিবেন যে এটা আমার, আপনি যত পার্সেন্ট নিতে চান 14, 15, 16, 17, 20-25% দিলে দেখবেন যে কোনো কোনো জায়গায় শেয়ারই খুঁজে পাবেন না, একটাও নাই। তো এই জন্য কমটা রাখার চেষ্টা করেন। তো এটাকে আমরা 14% দিলাম, যেহেতু বাংলাদেশের আমরা কি জানি ব্যবসাপাতি কিন্তু ভালো যায় নাই গত 3-4 বছর, তেমন ভালো ব্যবসা কিন্তু কোনো কোম্পানি করতে পারে নাই। এরপরে আমরা যেটা বলছি যে ঋণের পরিমাণটা, যেটাকে আমরা বলতেছি যে debt to equity ratio. Debt to equity ratio এখানে গেলে আপনি নিচের দিকে পাবেন, একটু দেখার চেষ্টা করেন যে এই তো দেখেন ডেট টু ইকুইটি রেশিও, এটা আমরা বলছি যে কোয়ার্টারলি না, আপনি অ্যানুয়ালি নেবেন। আর এটা তো আমরা যেটা হয় ম্যাক্সিমাম 1 পর্যন্ত, মানে 1 লাখ টাকা নিজের মূলধন থাকলে বেশি থেকে বেশি আরেক লাখ টাকা মূল ঋণ নিয়ে ব্যবসা করুক, এর বেশি না। তো এখানে অনেকগুলো পাবেন, আপনি যদি এগুলোর মধ্যে না পান, এই যে ম্যানুয়াল সেট আপে গিয়ে এখানে আপনি 1 পর্যন্ত লিখে দেন, আর এইখানে অ্যাবভের জায়গায় বিলো দিয়ে দিবেন, মানে 1%-এর কমে। নিজের 1 লাখ টাকা থাকলে ম্যাক্সিমাম আর 1 লাখ অথবা 1 লাখের কমে হোক। তো এগুলা থাকলেই চলবে না, আমরা বলছি যে ব্যবসাটাকে প্রতি বছর যাতে সে বাড়ায়, মানে তার বিক্রি যাতে প্রতি বছর বাড়ে, কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে। তো এটারে আমরা বলি যে রেভিনিউ গ্রোথ। তাইলে আপনি রেভিনিউ গ্রোথটা দেখতে হবে, REVEN, revenue growth percent এখানে আপনি পাবেন যে রেভিনিউ গ্রোথ গত 5 বছরেরটাও পাবেন, অথবা 1 বছর দেওয়া থাকতে পারে। REVE revenue growth percentage. তো এখানেও আপনি ট্রেলিং যাবেন না, ট্রেলিং মানে হচ্ছে কি অ্যানুয়ালি হিসাব করে নেয়, মানে আজকে থেকে গত 365 দিন। তো আমরা ওই রিপোর্টগুলো নিব না, আমরা অ্যানুয়ালি নিব অথবা 5 বছরেরটা নিব। তো আমরা তাহলে 5 বছরেরটা নিলে আমাদের ভালো হবে, তাহলে আমরা একটা স্থিতিশীল বিকাশ তার পাবো। তাহলে 5 ইয়ার এই যে কম্পাউন্ডিংটা আমরা নেওয়ার চেষ্টা করব যে গত 5 বছরে আসলে তার ব্যবসাটা বাড়ছে কিনা। তো অ্যাড ফিল্টার দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরে এখানে আমরা 10% দিই কমপক্ষে। কারণটা কি? কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি 8%-এর উপরে, অতএব যে কোনো ব্যবসা যাতে 10%-এর উপরে বৃদ্ধি পায়। তাহলে এটা আমরা অ্যাব্রোভ 10%, এখানে 0 আছে, এটার সাথে আমাদেরকে লাগাইতে হবে এখন, নাইলে ম্যানুয়ালি সেট আপে আমরা যাব। সবচেয়ে বেস্ট ম্যানুয়ালিতে যান, যে কমপক্ষে 10%, 10% করে ব্যবসাটা বৃদ্ধি পাচ্ছে। দেখেন যে অনেক কোম্পানিকে চলে গেছে, এখন একদম কোম্পানি আসছে মাত্র কয়েকটা। এরপরে শুধু বিক্রি বাড়লে তো হবে না, লাভও তো বাড়তে হবে, প্রকৃত লাভ। তো ওইটারে আমরা বলতেছি যে নেট প্রফিট, তার নেট প্রফিটটা যাতে ইনক্রিজ পায়। তো এটাও আমরা বাৎসরিকটা নিব, অ্যানুয়ালিটা অ্যাড ফিল্টারে যাব, এখানে আমরা দিয়ে দিব কত পার্সেন্ট, কমপক্ষে 10% বা ম্যানুয়ালি সেট আপ দিব। নিচে এখানে আমরা দিব যে অ্যাবভ 10% করে, যাতে গত 5 বছরে বৃদ্ধি পায়। তো এখন আপনি দেখেন এগুলো দেওয়ার পর কোম্পানি আমাদের আছে কিনা, কোম্পানি তো নাই, আছে মাত্র 4টা, একটা হচ্ছে স্কোয়ার, একটা হচ্ছে মেরিকো, আর এখানে দেখাচ্ছে যে ইউনাইটেড পাওয়ার। আর এটার মধ্যে আপনি তখন পি রেশিওটা দিয়ে দিবেন, যদি পি রেশিওটা যে আমি 15 বেশি নিব না, তাহলে আরো কোম্পানি কমে যাবে। তো এই যে ক্যাটাগরিগুলো আমরা দিলাম, এই ক্যাটাগরিগুলোতে দেওয়াতে আমরা পাইলাম মাত্র 4টা কোম্পানি। তাহলে চিন্তা করেন এই যে প্রায় 400-র মতো কোম্পানি থেকে আপনি 4টা কোম্পানি আপনার জন্য চলে আসলো। এখন এই যে পি রেশিও যদি দেই তাহলে দেখবেন যে এই যে আমাদের সিবিও কেমিক্যাল চলে যাবে। তাহলে আমরা এখানে পি রেশিওটা নেই, PE price to earning ratio, এটার মধ্যে আমরা যদি দিয়ে দেই যে আমার মোটামুটি এখানে ম্যানুয়াল সেট আপে যাই, যাওয়ার পর আমরা দিয়ে দিলাম আচ্ছা 1 থেকে দিয়ে দেই যে মোটামুটি 20 পর্যন্ত ম্যাক্সিমাম দেই, দেখেন যে আর কোম্পানি কমে গেছে, পাইলাম মাত্র দুইটা, একটা হচ্ছে স্কোয়ার আর একটা হচ্ছে মেরিকো আর একটা হচ্ছে ইউনাইটেড পাওয়ার। তাহলে আপনি নিজেই নিজেরটা এখন, তাই বলে এখানে আমরা আবার যেটা বললাম আজকে হোক 10 বছর পরেও আপনি এটা ব্যবহার করতে পারেন, তখন দেখবেন যে এই তিনটা কোম্পানির ভবিষ্যৎ আছে কিনা। তাহলে স্কোয়ারের 5 বছর ভবিষ্যৎ আছে এটা বলা যায়, ওষুধ বিক্রি হবে, ব্যবসা চলবে, কোনো সমস্যা নাই। এরপরে মেরিকোটার যে তারা যে ধরনের ব্যবসা করতেছে এটাও আগামী 5 বছর চলবে, টেনশনের কোনো কারণ নাই। ইউনাইটেড পাওয়ার যেটা আছে এদের যতগুলা পাওয়ার প্ল্যান্ট আছে 2038 সাল পর্যন্ত সরকারের সাথে চুক্তি আছে, বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই, তার মানে আগামী 5 বছর ব্যবসা তারা করবে। তো এইভাবেই, তার মানে এখানে বের করলে কিনে ফেলবেন এমন না, এখানে বের করার পরে দেখবেন যে আগামী 5 বছর এগুলার ভবিষ্যৎ আছে কিনা, যদি থাকে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। জি ভাই।